প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি পণ্য নিয়ে। নতুন পণ্য মানেই নতুন তত্ত্বের সমাহার। আজকে আমি হাজির হয়েছি Apple watch নিয়ে। অ্যাপল ওয়াচের যে মাস্টার কপি আছে সেই মাস্টার কপি নিয়ে। আমাদের দেশে অনেকেই চান যে ভালো কোম্পানির ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু পণ্য ব্যবহার করার জন্য। সেই ক্ষেত্রে ছেলে বা মেয়েদের জন্য স্মার্ট ওয়াচ একটি অন্যতম উপকরণ। নিজেকে সুন্দরভাবে এবং আকর্ষণীয়ভাবে প্রদর্শন করতে আমাদের বিভিন্ন ডিভাইস ব্যবহারের পাশাপাশি নিজেদেরকেও সচেতন থাকতে হবে। আর নিজেদেরকে স্মার্টলি রিপ্রেজেন্ট করার জন্য স্মার্ট ওয়াচের বিকল্প নেই বর্তমান সময়ে। আপনি যদি নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করতে চান সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে, শুধু আমাদের কাছ থেকে না, আপনি যে কোনো জায়গা থেকে একটি স্মার্ট ওয়াচ কিনতে পারেন। একটি স্মার্ট ওয়াচের বিভিন্ন সুবিধা আছে, যেমন আপনি সবসময় মোবাইল ফোন ব্যবহার করতে পারেন না বা আপনি মোবাইল নিয়ে সবসময় হাতে রাখতে পারেন না, সেই ক্ষেত্রে আপনার স্মার্ট ওয়াচটি যদি আপনার হাতে থাকে, আপনার মোবাইল আপনি আপনার ঘড়ির মাধ্যমেই নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি আপনার মোবাইলটি ঘরে রেখে আসেন বা কোথাও রেখে চলে আসেন, সেই ক্ষেত্রে আপনি আপনার মোবাইলটিকে আপনার এই ঘড়ির মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, কল আদান প্রদান করতে পারবেন, বার্তা প্রেরণ করতে পারবেন, ফেসবুক মেসেঞ্জার এসব ব্যবহার করতে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি কেন? আপনি নিজেকে আকর্ষণীয়ভাবে প্রস্তুত করার জন্য, নিজেকে স্মার্টভাবে রিপ্রেজেন্ট করার জন্য স্মার্ট ওয়াচ আজই অর্ডার করুন। আপনাদেরকে আমরা একটা ডেমো দেখাচ্ছি। সেক্ষেত্রে আমাদের কাছে এই মুহূর্তে কিছু অ্যাপল ওয়াচের কালেকশন আছে, আপনারা যদি চান সেটি অর্ডার করতে পারেন। আপনাদেরকে আজকে অ্যাপল ওয়াচের কিছু স্যাম্পল দেখাচ্ছি যার কালেকশন আমাদের কাছে বর্তমানে আছে। আপনারা চাইলে এই অ্যাপল ওয়াচগুলো সংগ্রহ করতে পারেন অত্যন্ত কম মূল্যে। আমরা এই অ্যাপল ওয়াচগুলো সরাসরি চায়নার ফ্যাক্টরি থেকে, চায়নার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে সেখান থেকে সংগ্রহ করে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের এখান থেকে ওয়াচগুলো খুবই কম মূল্যে নিতে পারেন। দেখুন, এটার লোগোটা কিন্তু অ্যাপল ওয়াচের, কিন্তু এটা মাস্টার কপি, এটা অরিজিনাল না। আমি আগেই বলে দিচ্ছি, এটা মাস্টার কপি, এটা অরিজিনাল না। এটার মধ্যেও বিভিন্ন ভেরিয়েন্টের আছে, মাস্টার কপির মধ্যেও বিভিন্ন ভেরিয়েন্টের আছে। দাম অনুযায়ী এটার পার্থক্য আলাদা আলাদা হয়ে থাকে, কিন্তু সবগুলো দেখতে একই হয়ে থাকে। যারা কম মূল্যে অ্যাপল ওয়াচের মাস্টার কপি ব্যবহার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, সম্পূর্ণ অ্যাপল ওয়াচ লোগোটা অ্যাপল ওয়াচের, এবং এখানে যা আছে দেখুন সবকিছুই অ্যাপলের, জাস্ট এটা মাস্টার কপি। দেখুন, দেখুন, এটার মধ্যে যে নিয়ম কানুনগুলো আছে সেটা দেওয়া আছে, এটার বিভিন্ন কালার আছে, এখানে সবকিছু দেওয়া আছে। আপনি এটা কিভাবে ব্যবহার করবেন, এটার মধ্যে কি কি ফাংশন আছে সবকিছু এটার মধ্যে আছে। আপনারা চাইলে এটা দেখতে পারেন। এটা এখন আমাদের কোনো কাজ নেই, আমরা জানি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে হচ্ছে আপনার এটার যে আপনার হাতে লাগানোর জন্য যা প্রয়োজন সেটা আছে। এটার মধ্যে দাম অনুযায়ী বিভিন্ন ভেরিয়েন্টের পাওয়া যায়। এখানে চার পাঁচটা অ্যাড থাকে, এটার মধ্যে এখন একটা আছে, এটার এক্সট্রা আরো আছে। আর মেইন আমরা যার জন্য অপেক্ষা করছি সেটাই হচ্ছে আমাদের ওয়াচ। চলুন আমরা এখন ওয়াচটি দেখি। দেখুন, দেখুন দর্শক মণ্ডলী, দেখুন এটাই আমাদের সেই অ্যাপলের মাস্টার কপি যে ওয়াচ আছে সেটি। এখানে একটি চার্জার পোর্ট দেওয়া আছে আপনার, এটা হচ্ছে সি টাইপ চার্জার পোর্ট, এটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন অ্যাপল। এটা হচ্ছে আমাদের ওয়াচ। চলুন দেখা যাক কি আছে। দেখুন, এখানে কিন্তু শো করছে অ্যাপলের লোগো, ঠিক আছে। এখন আমার এখানে দেখাচ্ছে কোনো আইফোন এর কাছাকাছি নেওয়ার জন্য। এটা আপনি চাইলে আইফোনেও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে নর্মাল যেই ফোন আছে অ্যান্ড্রয়েড ফোন, সেই অ্যান্ড্রয়েড ফোনেও ব্যবহার করতে পারেন। দেখুন দর্শক মণ্ডলী, দেখুন এখানে সমস্ত ফাংশন দেওয়া আছে। দেখুন দর্শক মণ্ডলী, দেখুন এই সেই Apple watch যা আপনাকে স্মার্ট এবং আকর্ষণীয় করে তুলবে। এখানে আপনার হার্টবিট থেকে শুরু করে সকল ধরনের অ্যাপস ব্যবহার করতে পারবেন যেগুলো আইফোনে আছে, সবকিছু অ্যাপস আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও যদি আপনি এটি আইফোন ছাড়া সাধারণ কোনো অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি সাধারণ অ্যান্ড্রয়েড ফোনেও এটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটির যে অ্যাপ আছে এখানে স্ক্যান করার, আপনি যদি এটা মোবাইল দিয়ে স্ক্যান করেন, স্ক্যান করার পর এটার যে অ্যাপ আছে সেটি আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাবে, তখন আপনি এটাকে আপনার সাধারণ অ্যান্ড্রয়েড ফোন দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
এটা সম্পূর্ণ অ্যাপলের মাস্টার কপি, খুব কম দামে আমরা দিচ্ছি আপনাদেরকে। যেহেতু আমরা এগুলো চায়না থেকে নিয়ে থাকি সেহেতু এগুলোর দাম অনেক কমে আমরা বাংলাদেশে বা বিশ্বের বিভিন্ন দেশে দিয়ে থাকি। তাই আপনার যদি এটার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ। দেখুন, ক্যালকুলেটর সব কিছু আছে, আপনার যা প্রয়োজন আপনি সব কিছুই এই যে ওয়াচটি আছে সেটি থেকে আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন, এটা ব্যবহারই ব্যবহার করা খুবই সহজ, আপনারা চাইলে যে কোনোভাবে এটিকে ব্যবহার করতে পারবেন। দেখুন দেখুন এটি আমি লাগিয়ে নিলাম। এটি খুব সুন্দরভাবে আপনার হাতে সেট হয়ে যাবে। আপনি চাইলে এগুলো খুলতে পারবেন যে কোনো সময়। আপনি এখানে ক্লিক করবেন, এগুলো খুলে যাবে। তাই দর্শক মণ্ডলী, আর দেরি কেন, অবশ্যই আপনার যদি এটি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুব দ্রুত সময়ে আপনার পছন্দের পণ্যটি আপনার কাছে পৌঁছে দিতে সক্ষম। ধন্যবাদ সবাইকে।